একচল্লিশ সালে এসে জাপান আমেরিকার পার্ল হারবারে আক্রমণ করে, যার পরিপ্রেক্ষিতে আমেরিকাও সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। সুতরাং জাপানের সাম্রাজ্য বিস্তারের এই আগ্রাসন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি অন্যতম কারণ। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে উনিশশো উনত্রিশ সালের শেষের দিকে বিশ্ব অর্থনীতিতে চরম অর্থ সংকট দেখা দেয়। এমন পরিস্থিতিতে অর্থনৈতিক গবেষকরা এরূপ অর্থনৈতিক ছন্দপতনকে ইতিহাসে মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন বলে অভিহিত করেছেন। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে বিশ্বে চরম অর্থনৈতিক সংকট দেখা দেয়। এতে অনেক দেশেই চরম মূল্যস্ফীতি দেখা দেয়, বিশেষ করে জার্মানিতে। এছাড়াও আমেরিকাতে বড় বড় শেয়ার বাজারগুলোতে ধস নামে, ফলে পুরো বিশ্বের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে। বিশ্ববাণিজ্য ও শিল্পায়ন প্রক্রিয়া ব্যাহত হয়। বেশ কিছু দেশ এই পরিস্থিতি।